তো আপনাদেরকে আমি একটা ছোট্ট অ্যাডভাইস করব, মানে আপনারা এই যে রিপাবলিক বাংলা বা ভারতের যে চ্যানেলগুলো আছে, হ্যাঁ, যারা আসলে মিথ্যা এবং গুজব লটায়, তো তাদের চ্যানেলগুলোকে আমাদের কি করতে হবে, স্লো ডাউন করে দিতে হবে, এরা যেন আর ভিউ না পায়। তো এটা করার জন্য কি করতে হবে জানেন? আমরা কিন্তু দেখা যায় যে তাদের চ্যানেলে গিয়ে বেশিরভাগ আমাদের বাংলাদেশিরাই ভিউ দিয়ে থাকে এবং কমেন্ট করে থাকে, যার মাধ্যমে এরা দিন যাচ্ছে আরো মনে করেন যে তাদের চ্যানেল আরো গ্রো করতেছে এবং এখান থেকে আরো প্রচুর পরিমাণে এরা ভিউ এঙ্গেজ করে ইনকাম করতেছে। ঠিক আছে, এরা দেখা যায় যে সকালবেলাও বাংলাদেশের নাম নেয়, রাতে শোতার আগেও বাংলাদেশের নামই নেয়। বাংলাদেশের নাম নিলেই মনে করেন যে ভিউ, আর ভিউ হলেই তো ইনকাম, আর ইনকাম, পয়সা আর পয়সা। তো এদের এই পয়সা আর এই ভিউ কামানির ব্যবসা বন্ধ করতে হবে। কিভাবে করব? আমরাই করতে পারবো, কারণ আমরাই তো যে ওই চ্যানেলগুলোতে ভিউ দিয়ে থাকি, তাই না? তো আমরা কিভাবে এই চ্যানেলগুলার পয়সা ইনকাম, ভিউ এঙ্গেজ করা এসব আস্তে আস্তে বন্ধ করে দিতে পারি? আমরা প্রত্যেকেই যাব ভিডিওতে, মানে ওদের চ্যানেলে যাব, মানে ওই ভিডিওতে ক্লিক করব, দেখব 2-4 সেকেন্ড, বেশিক্ষণ দেখা যাবে না, 2-4 সেকেন্ড দেখবেন, দেখে সুন্দর মতো একটা ডিসলাইক মেরে বের হয়ে চলে আসবেন। কোনোভাবে কমেন্ট করা যাবে না, একটা কমেন্টও কেউ করবেন না। বাংলাদেশি থেকে যারা যারা ওদের চ্যানেলে যা ভিডিও দেখতে যান আপনারা বা দেখেন সামনে আসলে, এমনিতে তো খুঁজে বের করে দেখতে চান না, কারণ ওরা বাংলাদেশের নাম নিয়ে নিয়েই তো ভিডিওতে ইনকাম করতেছে প্রচুর, মানে ভিডিওতে এঙ্গেজমেন্ট হচ্ছে, সব বাংলাদেশি যায় এদেরকে সাপোর্ট দিতেছে। কমেন্টে আপনি দেখা যায় গালাগালি করতেছেন, ঠিক আছে, কিন্তু এতে ওর সাপোর্ট হচ্ছে আর, ঠিক আছে। আপনারা কমেন্টে গালাগালি করেন আর যাই করেন, এতে ওদের আরো সাপোর্ট হচ্ছে। ওরা ওইটাই চায় যে আপনি গালাগালি করেন, কমেন্টে এসে লেখেন, মানে ওরা ওইভাবে ওই জন্যই টাইটেলটা ওইভাবেই লেখে যে আপনি যেন দেখে এসে আপনি এই ভিডিওতে একটা কমেন্ট করে দেন। বা ওরা এইভাবেই ভিডিওগুলো তৈরি করে, মানে নিউজগুলো তৈরি করে, জোকারের মতো লাফায়া, হকারের মতো লাফায়া, ঠিক আছে। ওরা এই জন্যই ভিডিওগুলো এইভাবে তৈরি করে যাতে আপনি গিয়ে আপনি রাগে গড় গড় করতে করতে কমেন্টে গিয়ে কিছু আউল ফাউল লিখে দিয়ে চলে আসেন, ঠিক আছে, বা গালাগালি করে চলে আসেন। ওরা ওইটাই চায়। এতে ওদের এঙ্গেজ প্রচুর পরিমাণে হচ্ছে, ভিউ জেনারেট হচ্ছে, এর মাধ্যমে ওরা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতেছে। তো এই জন্য ওরা সারাক্ষণ বাংলাদেশের নাম জপতে থাকে, ঠিক আছে, তসবি নিচে আর কি নিয়ে সারাক্ষণ বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশে যদি এখন একটা পাদও মারে সেটাও ওরা নিউজ করে ছেড়ে দেয়। তো আপনাদের উচিত যাবেন সুন্দর মতো, যে 2 সেকেন্ড দেখবেন, দেখে মনে করেন যে ডিসলাইক বাটন দেখবেন ইউটিউব চ্যানেলে লাইকের সাথে ডিসলাইক বাটন রয়েছে, আস্তে করে ডিসলাইক বাটনে ক্লিক করে দিয়ে বের হয়ে চলে আসবেন। কোনোভাবে কমেন্ট করবেন না বা লাইক দিবেন না। ডিসলাইক মানে যেটা এইভাবে আছে, একটা তো আছে এইভাবে, একটা আছে এইভাবে নিচের দিকে, ওইটাতে যা সুন্দর মতো ক্লিক করে দিয়ে বের হয়ে চলে আসবেন। বেশিক্ষণ দেখাও যাবে না কিন্তু ভিডিও। আমরা যে চ্যানেলে ক্লিক করলেন, করে ঢুকলেন, ঢুকে 2-4 সেকেন্ডের মধ্যে মনে করেন যে ভিডিওটা দেখে সুন্দর মতো ডিসলাইক মেরে বের হয়ে চলে আসবেন। এই কাজটা যদি আপনারা করতে পারেন, প্রত্যেককে বাংলাদেশি যতজন যারা যারা যায় ওদের ভিডিও দেখে, তারা প্রত্যেকে যদি এই কাজ করতে পারেন, ওদের যত চ্যানেল আছে আস্তে আস্তে ইউটিউব থেকে স্লো ডাউন করে দিবে, সেগুলো আর চলবে না। এই ইউটিউব চ্যানেলগুলো আস্তে আস্তে স্লো ডাউন হয়ে যাবে, আর এদের এখান থেকে ভিউ জেনারেট করতে পারবে না, ইনকামও করতে পারবে না। তখন ইউটিউব বুঝতে পারবে যে এদের ভিডিওগুলো কেউ পছন্দ করে না, যার কারণে প্রচুর পরিমাণে ডিসলাইক চলে আসছে। লাইকের চাইতে যদি ডিসলাইক বেশি হয়, তখন দেখা যাবে যে ইউটিউব বুঝে নিবে যে এদের ভিডিও কেউ পছন্দ করতেছে না, তখন এই চ্যানেলগুলো আস্তে আস্তে স্লো ডাউন করে দিবে, এদের আর এঙ্গেজ হবে না, ভিউ হবে না। তো আপনারা এইটুকু কাজ শুধু সামান্য করেন, আপনাদের গালাইতে হবে না ভাই। গালাইনের চাইতে বড় কাজ হলো এইটা, গালায় আরো ওদেরকে মনে করেন যে প্রমোট করে দিচ্ছেন, ঠিক আছে? অতএব কমেন্ট করার কোনো দরকার নাই, সুন্দর মতো ডিসলাইক মেরে হ্যাঁ বাইরে চলে আসবেন। প্রত্যেকটা চ্যানেলে, ওদের যত চ্যানেল রয়েছে প্রত্যেকটা চ্যানেলে এই কাজ করবেন। আর এই ভিডিওটা শেয়ার করে দেন, সবাই যেন জানতে পারে যে কি করতে হবে আমাদের, সবাই যেন জানতে পারে, তো ওদের প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। এটা আমার ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও প্রচুর আসবে এই চ্যানেলে, ধৈর্য ধরে থাকেন। আর আমার ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের নাম হচ্ছে Tanvir Voice Bogura, সেখানে গিয়ে আপনারা ফলো করে রাখতে পারেন। তো আজকের মধ্যে এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।